দরজা লাগিয়ে ঠাকুরের কাছে শুধু এতটুকুই প্রার্থনা করছে রাই, যাতে এই যাত্রায় অন্তত ঠাকুর ওকে বাঁচিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দরজা লাগিয়ে রাই অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে ঠাকুর, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমি আর পারছি না, সবসময় শুধু আমার সাথে এরকম হয় কেন বলো তো ঠাকুর, আমার তো আর ধৈর্য কুলাচ্ছে না। আমি কোনোদিনও হয়তো বা ভাবিনি যে আমার ভালোবাসার মানুষটার মুখ থেকে আমাকে এতটা তিতো কথাগুলো শুনতে হবে, কিন্তু তা সত্ত্বেও আমি আজকে শুনেছি। আর অনির্বাণ যে চিরতরে আমার কাছ থেকে দূরে সরে গিয়েছে সেটা আমি বুঝেছি, কিন্তু ঠাকুর আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না। আমি কী করে এই লড়াইটা লড়বো যেখানে কিনা আমার বরই আমার পাশে নেই, যেখানে কিনা আমি এটাই ভেবেছিলাম যে এই সংসারটা আমি নিজের হাতে সুন্দর করে গুছাবো, কিন্তু এখানে তো সংসার শুরু হওয়ার আগে আমার ভেঙে যাচ্ছে। ঠাকুর তুমি আমাকে কোনো একটা পথ দেখাও। ওদিকে রাই কাঁদতে থাকে আর বলতে থাকে যে না, এরকম করে চোখের জল ফেলে আর সময় নষ্ট করা যাবে না, যে করেই হোক না কেন যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রমাণ জোগাড় করতেই হবে। একটা মাসেরই তো মাত্র সময় আছে আমার হাতে নিজেকে কলঙ্কের দাগ থেকে মুক্ত করার জন্য, কারণ যত পর্যন্ত না আমি কলঙ্কের দাগ থেকে নিজেকে মুক্ত করতে পারছি তত পর্যন্ত অনির্বাণ আমার উপরে কোনো মতেই বিশ্বাস করবে না। কিন্তু এর শুরু আমি কোথা থেকে করবো, আমার কাছে তো কোনো প্রমাণও নেই, আমি কীভাবে এটা বের করবো যে কে বা কারা আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা করেছে। যে বা যারা এই ষড়যন্ত্রটা করেছে তারা তো অবশ্যই এটা আমার কাছের লোক, কিন্তু কাছের লোকেদের মধ্যে আমি কার উপরে সন্দেহ করতে পারি? ভগবান আমাকে তুমি কোনো একটা পথ দেখাও। ওদিকে স্রোত বলতে থাকে রাইয়ের বৌমনিকে যে রায় বৌমনি তুমি যাই বলো না কেন, এটা এমন কেউ করেছে যে কিনা খুব ভালো এবং কাছ থেকে রাই দিদিভাইকে জানে, আর সে এটাও ও খুব ভালো করে জানতো যে কালকে ওদের ফুলশয্যা ছিল। তখন একথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে বৌমনি জানো তো আমার কেন জানি না সন্দেহ হচ্ছে যে এই কাজটা আর যাই হোক না কেন নীলু দিদিভাই ঘটিয়েছে, কারণ বৌভাতের দিন কিন্তু নীলু দিদিভাই বাড়িতেই ছিল। আমরা কি করে বলবো বলো তো যে নীলু দিদিভাই এই ছবিগুলো এডিট করার জন্য বাড়ি থেকে বের হয়নি, কারণ আমরা তো কেউ দেখিনি আর আমাদের বাড়িতে তো ক্যামেরাও লাগানো নেই বলো। তখন কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে স্রোত তুমি যে খুব একটা ভুল বলছো না সেটা তো অন্তত আমি মানছি, কিন্তু এটা প্রমাণ করার জন্য আমাদের কাছে যথেষ্ট পরিমাণে প্রুফ থাকতে হবে, নয়তো আমরা নীলুর সাথে পেরে উঠবো না। তুমি তো সেটা খুব ভালো করেই জানো, আর তুমি তো দেখলেই আজকে যে রায়ের কাছে তুমি যখন এই কথাটা সোজাসুজি বলেছো সেখানে তো রাই নিজে থেকে এই কথাটা কান থেকে ঝেড়ে ফেলে দিল, রাই তো কোনো মতে কথাটা কানেই তুললো না। ওদিকে স্রোত রাইকে ফোন করে বলতে থাকে যে রাই দিদিভাই তুই একবার আমার কথাটা শোনার চেষ্টা কর, তুই একবার বরঞ্চ ওই স্টুডিওতে যা যেখানে কিনা ওই ছবিগুলো ওয়াশ করানো হয়েছে। তখন রাই বলতে থাকে আমি ছবি স্টুডিওতে কী করে যাবো বলতো, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। ওদিকে স্রোত বলতে থাকে ওই ছবিগুলোর পেছনে কোনো না কোনো স্টুডিওর নাম তো অবশ্যই পাবি তুই, তুই ভালো করে দেখ, সেখান থেকে তুই প্রমাণ খোঁজার চেষ্টা কর, সেখানে গিয়ে বরঞ্চ জিজ্ঞেস কর কে বা কারা ইচ্ছাকৃতভাবে এই ছবিগুলো ওদের কাছে ওয়াশ করতে দিয়েছে বা কবে ওই ডেলিভারিটা রিসিভ করেছে। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে তুই ঠিকই বলেছিস স্রোত, ঘরে বসে দরজা লাগিয়ে এরকম কেঁদে কেঁদে চোখের জল ভাসালে হবে না, কারণ সময় আমার কাছে একদমই নেই। তখন স্রোত বলতে থাকে সময় নেই মানে তুই কী বলতে চাচ্ছিস? তখন রাই বলতে থাকে আমার কাছে মাত্র একটা মাসের সময় আছে, কারণ এক মাস পরে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমাকে অনির্বাণ বলেছে যে এক মাস পর আমাদের ডিভোর্সটা হয়ে যাবে, আর তার সুবাদে তো আমি আর তখন ওর স্ত্রী থাকবো না, তাহলে আমি কোন অধিকার ফলিয়ে বাড়িতে থাকবো বল? তার জন্য আমি চাই যখন আমি বাড়ি ছেড়ে যাব তখন যাতে আমি সসম্মানে বাড়ি ছেড়ে চলে যেতে পারি। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।